ইসলামী ছাত্র মজলিস সাহস, সংগ্রাম ও সম্ভাবনার চৌত্রিশ বছর। এক দুর্বোধ্য সময়ে পথ চলা শুরু আমাদের। মানুষের মধ্যে চিন্তা ও বিবেকের দায়বদ্ধতার চেয়ে মোহের আধিক্য সবচেয়ে বেশি পরিলক্ষিত হচ্ছে এখনকার এই পৃথিবীতে। মানুষ ভুলে যেতে শুরু করেছে তার ইতিহাস, ঐতিহ্য, বেঁচে থাকার অন্তর্নিহিত কারণ এবং পরকালের সীমাহীন জীবনকালকে। মোটা দাগে কেবলই বর্তমান যেন হয়ে দাঁড়িয়েছে মানুষের জীবনের অবিচ্ছেদ্য বাসনা। জীবনবোধের সহজ সরল এই সমীকরণ শুধুমাত্র যে পাশ্চাত্যের আধুনিকতার ধূম্রজালে নিমজ্জিত ব্যাপারটা এমন নয়, প্রাচ্যেও বাদ যায়নি জীবনের এই অসত্য ভাবনার আস্ফালন থেকে। বর্তমানই জীবন, এই ভাবনা মানুষের হাজার বছরের, হয়তো হাজার হাজার বছরেরও। মক্কার মরু প্রান্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত প্রাপ্তির পর পরকাল নামক অনন্তকালীন জীবনের সন্ধানের কথা বললেন, তখন তো মক্কার কাফের মুশরিকরা হতভম্ব হয়ে গিয়েছিল। তারা তাদের মক্কা নগরীর সবচেয়ে বিশ্বাসী মানুষটাকেও অবিশ্বাস করতে শুরু করল। সেই অবিশ্বাসের যাত্রা আজও বহমান। এখনও পৃথিবীর বড় একটা অংশের কাছে ইহকালীন জীবন, মুসলিম সম্প্রদায়ের অনেকের কাছেও পরকাল একটি শব্দ মাত্র। অথচ মানুষ ভুলে যেতে শুরু করেছে তাকে এই ধরনীতে প্রেরণের উৎস ও উদ্দেশ্য, যেখানে মানুষের স্রষ্টা নিজেই পবিত্র কোরআনে বলেছেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। জানিয়ে দেওয়া হয়েছে ইবাদতকারীদের জন্য চিরস্থায়ী জান্নাতের সুসংবাদ। সেখানে কি আর কোনো ভিন্ন কথার অবকাশ থাকতে পারে? যেখানে কোরআন ও ইসলামের মাধ্যমে জানিয়ে দেয়া হচ্ছে ইহকালীন ব্যক্তিগত ও রাষ্ট্রীয় জীবন পরিচালনার রূপকল্প, সেখানে কি ভিন্ন কোনো মতাদর্শ নিয়ে ভাববার দরকার আছে? অথচ আমরা দিব্যি ভাবছি লেনিন মার্ক্সের সমাজতন্ত্র, পুঁজিবাদী গণতন্ত্র কিংবা জাতীয়তাবাদী চেতনা নিয়ে। এই ভাবনাগুলো যে শুধুমাত্র বহির্বিশ্বে বিদ্যমান তা কিন্তু নয়, হালের বাংলাদেশেও এর শিকড় প্রথিত হচ্ছে গভীর থেকে আরও গভীরে। গণতন্ত্র, সমাজতন্ত্র এবং পরিবারতন্ত্রের গোলকধাঁধা অনিবার্য ধ্বংসের দিকে ধাবিত করছে এদেশের সমাজ ও রাষ্ট্রকে। এই বাস্তবতার আবশ্যকীয় ছিল মুক্তির পথ অনুসন্ধান করা। ঠিক সেই প্রয়োজনীয়তার নিরিখ থেকেই উনিশশো নব্বই সালে প্রতিষ্ঠা লাভ করে বাংলার বুকে সংগ্রামী এক ছাত্র কাফেলা, যার নাম BANGLADESH ISLAMI CHHATRA MAJLIS। কাফেলাটি তার অভীষ্ট লক্ষ্য হিসেবে নির্ধারণ করে বাংলার জমিনে কোরআনের রাজ প্রতিষ্ঠা করা এবং কার্যসূচির প্রতিপাদ্য নির্ধারণ করে জ্ঞান অর্জন, চরিত্র গঠন ও সমাজ বিপ্লবের জিহাদে শরিক হন।
উনিশশো নব্বই সালের পাঁচই জানুয়ারি এদেশের শিক্ষা ও সংস্কৃতির প্রধানতম ঠিকানা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে যাত্রা শুরু করে বাংলার বুকে নতুন দিনের আলোকবর্তিকা ইসলামী ছাত্র মজলিস। কাফেলাটি সে সময় নির্ধারণ করে ব্যক্তি পরিবর্তনের মাধ্যমে সমাজ পরিবর্তনের চিরস্থায়ী প্রক্রিয়াকে। এই সংগঠনটির লক্ষ্য হচ্ছে ব্যক্তির ইহকালীন কল্যাণ ও পরকালীন মুক্তির সুনিশ্চিত করা, যার মানদণ্ড হবে কোরআন, সুন্নাহ ও খোলাফায়ে রাশেদার আদর্শ অনুসরণ করা। এইসব লক্ষ্যকে কেন্দ্র করে পথ চলার ইতোমধ্যে তিন দশকেরও বেশি সময় অতিবাহিত করেছে দিন বিজয়ের এই কাফেলা। এই পথ চলতে গিয়ে বিরল ইতিহাসকে নিজেদের করায়ত্ত করতে সক্ষম হয়েছে BANGLADESH ISLAMI CHHATRA MAJLIS, যেখানে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে, কওমি ও আলিয়া মাদ্রাসায় ছাত্ররা একসাথে দিন কায়েমের স্বপ্ন বোনে এবং বিপ্লবী চেতনা বিনিময় করে। বাংলাদেশের বাস্তবতায় এ হচ্ছে এক অবিশ্বাস্য সত্য, যার রূপকার BANGLADESH ISLAMI CHHATRA MAJLIS। দিন বিজয়ের এই কণ্টকাকীর্ণ পথ মাড়িয়ে কঠিন সত্যকে সঙ্গী করে চলতে গিয়ে নানান সময়ে নানান চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছে এই কাফেলাকে। তবুও থেমে থাকেনি এই কাফেলার নিরন্তর ছুটে চলার অনিন্দ্য সুন্দর কর্মস্পৃহা। ফলশ্রুতিতে প্রতিষ্ঠা লগ্ন থেকেই এই সংগঠনকে পথ চলতে হয়েছে সাহস, সংগ্রাম ও সম্ভাবনাকে সঙ্গী করে। চৌত্রিশ বছরের এই পথ চলায় নানান ইতিহাসের সাক্ষী কিংবা ইতিহাস সৃষ্টিকারী হয়েছে আদর্শ সমাজ বিনির্মাণের প্রত্যয়দীপ্ত এই কাফেলা। মোটা দাগে ছাত্র মজলিসের সূচনাই একটি ইতিহাস, যেখানে নব্বই দশকের পুঁজিবাদী সমাজ বাস্তবতা, গণতান্ত্রিক মোহ এবং স্বৈর শাসনের রক্তচক্ষু উপেক্ষা করে আবির্ভূত হয়েছিল BANGLADESH ISLAMI CHHATRA MAJLIS, যা তখনকার সময়ে শুধুমাত্র চ্যালেঞ্জিং নয়, বরং অনেক বিবেচনায় অসাধ্য ছিল। কিন্তু আমাদের প্রতিষ্ঠাকালীন নাবিকেরা সেই কঠিন মুহূর্ত মোকাবেলা করেছিলেন সাহস, দৃঢ়তা এবং ইস্পাত দৃঢ় মনোবল দিয়ে, যার ফলেই সম্ভব হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এই কাফেলার নাম ঘোষণা করা। ছাত্র মজলিস মূলত ছাত্র সমাজের কাছে ইসলামের সৌন্দর্য পৌঁছে দিচ্ছে এবং ছাত্র সমাজের শিক্ষা ও অধিকার সংশ্লিষ্ট বিষয়কে সর্বাধিক গুরুত্ব দিয়ে তার কাজ আঞ্জাম দিয়ে যাচ্ছে। প্রতিষ্ঠার ঠিক দুই বছর পর উনিশশো বিরানব্বই সালে ইসলামী ছাত্র মজলিস আয়োজন করে ঐতিহাসিক কলেজ প্রতিনিধি সম্মেলন, যা বাংলাদেশের ইতিহাসে এক যুগান্তকারী সম্মেলন হিসেবে দৃষ্টান্ত স্থাপনে সক্ষম হয়েছিল।
সেই সম্মেলনে ঘোষণা করা হয়েছিল ছাত্র মজলিসের ঐতিহাসিক তেরো দফা শিক্ষা দাবি, যেখানে উল্লেখযোগ্য হচ্ছে থানাভিত্তিক কলেজ স্থাপন, জেলাভিত্তিক আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা, কওমি মাদ্রাসার স্বীকৃতি, পড়াশোনা শেষে চাকরি না পাওয়া পর্যন্ত শিক্ষার্থীদের বেকার ভাতা চালু সহ ছাত্র সমাজ সংশ্লিষ্ট সর্বাধিক গুরুত্বপূর্ণ প্রস্তাবনাসমূহ, যার প্রাসঙ্গিকতা এবং আকাঙ্ক্ষা আজও লালন করে এদেশের গোটা ছাত্র সমাজ। ঠিক সেই সম্মেলনের মাধ্যমেই ছাত্র জনতার মন অন্তরে ঠাঁই করে নিতে সক্ষম হয়েছিল তখনকার নবীনতম সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিস। সেই সম্মেলনের মধ্য দিয়ে ছাত্র সমাজ খুঁজে পেয়েছিল তাদের আস্থা, ভরসা ও বিশ্বাসের নতুন ঠিকানা। প্রতিষ্ঠার সময় থেকেই ইসলাম ধর্মের দেশীয় কিংবা আন্তর্জাতিক যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে ছাত্র মজলিস ছিল তৎপর ও সোচ্চার একটি ছাত্র সংগঠন। বিশেষ করে উনিশশো তিরানব্বই সালে যখন হিন্দুত্ববাদী ভারতে বাবরি মসজিদ ভাঙা হয়, তখন বাবরি মসজিদ অভিমুখে ঐতিহাসিক লং মার্চের ঘোষণা আসে জাতীয় নেতৃবৃন্দের কাছ থেকে। সেই লং মার্চে অত্যন্ত বিচক্ষণতার সাথে শৃঙ্খলা বিভাগের দায়িত্ব পালন করেন তখনকার ছাত্র মজলিসের দায়িত্বশীল ভাইয়েরা। উনিশশো চুরানব্বই সালে নাস্তিক তসলিমা নাসরিন বিরোধী আন্দোলন এবং কাদিয়ানি বিরোধী আন্দোলনে সম্মুখ সমরে থেকে আন্দোলন সংগ্রামকে ত্বরান্বিত করে ইসলামী ছাত্র মজলিস। তসলিমা নাসরিন বিরোধী আন্দোলনেই শাহাদাতের অমীয় সুধা পান করেন এই কাফেলারই প্রথম শহীদ শহীদ আরমান, যার শহীদি মৃত্যুর মধ্য দিয়ে এই কাফেলা রূপান্তর হয় শহীদি কাফেলায়। এতদূর সত্ত্বেও তেরো দফা দাবি আদায়ই ছিল ছাত্র মজলিসের অন্যতম মৌলিক কর্মসূচি। সেই তেরো দফা দাবি আদায়ের লক্ষ্যে দু হাজার সালে রাজধানীর গোলাপবাগ ময়দানে জাতীয় ছাত্র কনভেনশনের আয়োজন করে ইসলামী ছাত্র মজলিস। সেই ছাত্র কনভেনশন ব্যাপক সাড়া এবং অপার সম্ভাবনা তৈরি করেছিল গোটা ছাত্র সমাজে। একই লক্ষ্যে দু হাজার দশ ও দু হাজার চব্বিশ সালে রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনে ক্যাম্পাস প্রতিনিধি সম্মেলনের আয়োজন করে বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিস। প্রতিটি সম্মেলনেই ছিল তেরো দফা আদায়ের সূতিকাগার এবং আশার অসীম আলোকবর্তিকা। শুধুমাত্র দাবি আদায়ে সভা সমাবেশ কিংবা সম্মেলন নয়, বরং ছাত্র সমাজের সাথে মিশে একাকার হয়ে তাদের পক্ষে কাজ করে যাচ্ছে ইসলামী ছাত্র মজলিস।
ছাত্রদের শিক্ষাবৃত্তি প্রদান, আবাসন সংকট নিরসন, শিক্ষা সামগ্রীর মূল্য কমানোর আন্দোলন ইসলামী ছাত্র মজলিসের অন্যতম প্রধান কর্মসূচি। শিক্ষা প্রতিষ্ঠানের সন্ত্রাস, মাদক, র্যাগিং, হল দখলের বিরুদ্ধে সর্বদা সোচ্চার ছিল ইসলামী ছাত্র মজলিস। নারী শিক্ষার্থীদের ধর্মীয় অনুশাসন মেনে ক্লাস বা পরীক্ষা দেওয়ার পক্ষে আন্দোলন ও জনমত গঠনে প্রণিধানযোগ্য ভূমিকা পালন করে বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিস। বিগত আওয়ামী রেজিমের সময় ক্যাম্পাসে খুন, ধর্ষণ, চাঁদাবাজি ও টেন্ডারবাজির বিরুদ্ধে সরব প্রতিবাদ করে বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিস। জাতীয় ও রাজনৈতিক জীবনে যেখানেই শিক্ষা ও ধর্ম অবমাননার শিকার হয়েছে, ঠিক সেখানেই প্রতিবাদ ও প্রতিরোধের প্রাচীর নির্মাণ করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিস। দু হাজার তেরো সালে শাহবাগের কালো থাবা যখন এদেশের তরুণ সম্প্রদায়ের মাঝে ইসলাম ধর্ম সম্পর্কে বিভাজন ও বিচ্ছিন্নতাবাদী মনোভাব সৃষ্টি করেছিল, তখন এর বিপরীতে হেফাজতে ইসলামের আন্দোলন সংগ্রামে এবং ঐতিহাসিক লংমার্চ কর্মসূচিতে সমমনা ছাত্র সংগঠনগুলোকে একত্রীকরণ ও আন্দোলনকে বেগবান করায় তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করে ইসলামী ছাত্র মজলিস। দু হাজার দশ সালের নাস্তিক্যবাদী শিক্ষানীতি এবং দু হাজার বাইশ সালের দেশ, ধর্ম, সমাজ ও সংস্কৃতি বিরোধী শিক্ষাক্রমের পরিষ্কার বিরোধিতা করেছিল ইসলামী ছাত্র মজলিস। দু হাজার দশ সালের জাতীয় শিক্ষানীতি বিরোধী সেমিনার ও দু হাজার বাইশ সালের জাতীয় শিক্ষাক্রম ও ট্রান্সজেন্ডার ইস্যু পাঠ্যপুস্তক থেকে বাদ দেওয়ার দাবিতে মহানগর, জেলা ও উপজেলা ভিত্তিক মিছিল, মিটিং ও সমাবেশের আয়োজন করে বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিস। ক্যাম্পাস ও শিক্ষা সংশ্লিষ্ট যে কোনো ইস্যুতে সামনে থেকে নেতৃত্ব দানের ক্ষেত্রে ইসলামী ছাত্র মজলিসের রয়েছে সমৃদ্ধ ইতিহাস। দু হাজার বিশ সালে যখন কোভিড উনিশকে সামনে এনে এদেশের প্রতিষ্ঠানগুলোকে বছরের পর বছর বন্ধ করে দেওয়ার পায়তারা চলছিল, তখন ছাত্র মজলিস শিক্ষা ষড়যন্ত্র স্পষ্ট অনুধাবন করতে সক্ষম হয়েছিল। কারণ কোভিড সে সময় পৃথিবীর বাস্তবতা হয়ে দাঁড়িয়েছিল। ফলশ্রুতিতে স্বাস্থ্যবিধি মেনে পৃথিবীর প্রায় সব দেশ শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিলেও বাংলাদেশ সরকার ছিল বিরল ও ব্যতিক্রম, যার ফলে স্বাস্থ্যবিধি মেনে ক্যাম্পাস খুলে দেওয়ার দাবিতে মানববন্ধন, মিছিল, মিটিং, স্মারকলিপি প্রদান এবং সবিশেষে শিক্ষা মন্ত্রণালয় অভিমুখে পদযাত্রার ডাক দেয় ইসলামী ছাত্র মজলিস। ছাত্র মজলিস এবং অন্যান্য ছাত্র সংগঠনগুলোর দাবির মুখে পড়ে দীর্ঘ দেড় বছর পর শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিতে বাধ্য হয় সরকার। ফলে অনিবার্য ক্ষতি থেকে রেহাই পায় প্রিয় বাংলাদেশ।
শুধুমাত্র বাংলাদেশের শিক্ষা সংকট নয়, পাশাপাশি জাতীয় রাজনীতির ইতিবাচক পরিবর্তন ও শোষণ দমনে ছাত্র মজলিসের রয়েছে প্রণিধানযোগ্য ভূমিকা। দু হাজার সালে সর্বদলীয় ছাত্র ঐক্য গঠনের মাধ্যমে ক্ষমতার বিপরীতে আন্দোলনকে এগিয়ে নিতে ছাত্র মজলিস পালন করে উল্লেখযোগ্য ভূমিকা। দু হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত সাধারণ ছাত্রদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন সংগ্রাম করার মধ্য দিয়ে শেখ হাসিনার পতনের সহায়ক ভূমিকা পালন করে ইসলামী ছাত্র মজলিস। ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ছাত্র মজলিসের দায়িত্বশীল ভাইরা ফ্যাসিবাদী আওয়ামী সরকার পতনের আন্দোলনে সমন্বয়ক ও সংগঠকের দায়িত্ব পালন করেন। চব্বিশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজপথে আহত হন শতাধিক নেতাকর্মী এবং গ্রেফতার হন অসংখ্য দায়িত্বশীল ভাইরা। তবুও আন্দোলনের শেষ মুহূর্ত পর্যন্ত সম্মুখ সমরে থেকে লড়াই করে ইসলামী ছাত্র মজলিস। যেখানেই আল্লাহর পক্ষ থেকে মনোনীত ইসলাম ধর্মের উপর আঘাত এসেছে, ঠিক সেখানেই প্রতিবাদের বজ্রধ্বনি উচ্চারণ করেছে ইসলামী ছাত্র মজলিস। উনিশশো চুরানব্বই সালে নাস্তিক লেখিকা তসলিমা নাসরিন ইসলাম ধর্মকে কটাক্ষ করে লেখা শুরু করলে আন্দোলন সংগ্রামের ডাক দেন ওলামায়ে কেরাম। সেই আন্দোলনের সময় কিশোরগঞ্জে পুলিশের গুলিতে শহীদ হন এই কাফেলার কর্মী ও প্রথম শহীদ শহীদ আরমান। দু হাজার এক সালে হাইকোর্টের এক রায়ে ফতোয়া প্রদানকে অবৈধ ঘোষণা করা হয়, ফলে আন্দোলনের দাবানল ছড়িয়ে পড়ে দেশব্যাপী। সেই আন্দোলনে দু হাজার এক সালের ফেব্রুয়ারি মাসে বিবাড়িয়ায় পুলিশের গুলিতে শাহাদাত বরণ করেন এই কাফেলারি কর্মী শহীদ তাজুল ও সাইফুল। দু হাজার দুই সালে ঢাকায় মসজিদ রক্ষার আন্দোলনে শাহাদাত নজরানা পেশ করেন এই কাফেলার আরেক শহীদ শহীদ ইয়াহিয়া। দু হাজার তেরো সালের চব্বিশে ফেব্রুয়ারি শাহবাগী নাস্তিক ব্লগারদের বেহায়াপনা, অশ্লীলতা ও ইসলাম বিরোধী নীতির প্রতিবাদে হরতালের আহ্বান জানায় হেফাজতে ইসলাম। হেফাজতে ইসলামের এই হরতাল কর্মসূচি পালিত হয় দেশব্যাপী। ব্যাপক সংঘর্ষ হয় মানিকগঞ্জে। সেদিন মানিকগঞ্জে পুলিশের গুলিতে মৃত্যুর কোলে ঢলে পড়েন এই কাফেলার কর্মী শহীদ শাহ আলম। দু হাজার তেরো সালের পাঁচই মে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির ডাকে রাজধানীর শাপলা চত্বরে জড়ো হন লক্ষ লক্ষ তাওহিদি জনতা। সেদিন সরকার ও প্রশাসনের যৌথ উদ্যোগে রাতের আধারে চালানো হয় গণহত্যা। সেই হত্যাযজ্ঞের নৃশংস শিকার হন এই কাফেলার আরেক শহীদ শহীদ আনোয়ার শাহ।
শহীদ সাইফুল ইসলাম নামে আরেক দায়িত্বশীল ভাই শহীদ হন দু হাজার চোদ্দ সালে। আওয়ামী লীগ সরকার তাদের উদ্দেশ্য চরিতার্থ করার জন্য অন্যায়ভাবে গ্রেফতার করে শহীদ সাইফুল ইসলামকে। সেখানে রিমান্ড ও বিনা চিকিৎসায় ধুকে ধুকে মারা যান শহীদ সাইফুল ইসলাম ভাই। দু হাজার তেরো সাল থেকে শাহবাগী নাস্তিকদের ব্লগিংয়ের বিভিন্ন বিষয়ে প্রতি উত্তর ও ব্যাখ্যা দাঁড় করানোর ফলে নাস্তিক মুরতাদদের চক্ষুশূলে পরিণত হন ইসলামী ছাত্র মজলিসের দায়িত্বশীল শহীদ আব্দুল মান্নান ইয়াহিয়া। ফলে বহুল আলোচিত অভিজিৎ হত্যা মামলায় গ্রেফতার দেখানো হয় শহীদ আব্দুল মান্নানকে। গ্রেফতার করে রিমান্ডে নৃশংস জুলুম নির্যাতন চালানো হয় আব্দুল মান্নান ইয়াহিয়া ভাইয়ের ওপর। রিমান্ডের ফলে তার ব্রেন ক্ষতিগ্রস্ত হয় এবং কিডনি নষ্ট হয়ে যায়, যার ফলে দু হাজার সতেরো সালে শহীদি মৃত্যু লাভ করেন শহীদ আব্দুল মান্নান ইয়াহিয়া। যদিও বা দু হাজার সতেরো সালের শেষের দিকে উচ্চ আদালত শহীদ আব্দুল মান্নানকে সম্পূর্ণ নির্দোষ হিসেবে বেকসুর খালাস ঘোষণা করে। ইসলামী ছাত্র মজলিস দেশের আর্থসামাজিক প্রয়োজনেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সবসময়। দেশে খরা, বন্যা, ভূমিকম্প, সাইক্লোন, সিডর সহ যে কোনো প্রাকৃতিক দুর্যোগে দেশবাসীর পাশে থেকেছে, সহযোগিতা করেছে বিপদগ্রস্ত মানুষকে। উনিশশো আটানব্বই সালে প্রলয়ঙ্কারী বন্যা, দু হাজার সাত সালে সিডর, দু হাজার বাইশ সালের সিলেটের বন্যা ও দু হাজার চব্বিশ সালের কুমিল্লা অঞ্চলের বন্যা ও দুর্যোগে শুকনো খাবার, ত্রাণ, পুনর্বাসন, প্রাথমিক চিকিৎসা সহ জনহিতকর সব ধরনের সহযোগিতা করে ইসলামী ছাত্র মজলিস। দু হাজার সতেরো সালে যখন রোহিঙ্গা ক্যাম্পে মানবেতর জীবন যাপন করছিল রোহিঙ্গা জনগোষ্ঠী, তখন তাদের নানাবিধ সহযোগিতা করে ইসলামী ছাত্র মজলিস। দুর্যোগ ও আপদকালীন সহযোগিতা করা ইসলামী ছাত্র মজলিসের অন্যতম মানবিক কর্মসূচি। সামগ্রিক বিবেচনায় ইসলামী ছাত্র মজলিস একটি বহমান নদীর নাম, যেখানে থেমে থাকার কোনো সুযোগ কিংবা সময় কোনোটি নেই। এখানে চলতে হয় নিরন্তর প্রয়াসে। চলার পথে প্রতিনিয়তই তৈরি করতে হয় ত্যাগ, কোরবানি ও আন্দোলন সংগ্রামের নিত্য নতুন ইতিহাস। সেই ইতিহাসের পাতায় কোনো না কোনো তারকাকে মনে হয় নিকষ কালো রাতের উজ্জ্বল চন্দ্র। ঠিক এরকমই তিনটি আলোক রেখা ছিলেন এই কাফেলার প্রতিষ্ঠাকালীন কেন্দ্রীয় সভাপতি মাওলানা মোহাম্মদ শফিক উদ্দিন রহমতুল্লাহ আলাই, প্রাক্তন কেন্দ্রীয় সভাপতি আখম হায়দার আলী রহমতুল্লাহ আলাই ও শেখ গোলাম আসগর রহমতুল্লাহ আলাই, যারা নিজেদের জীবন ও যৌবনকে বিলিয়ে দিয়েছিলেন দিন প্রতিষ্ঠার এই আন্দোলনে, যাদের হাত ধরে কল্যাণ ও মুক্তির পথ পেয়েছে হাজার হাজার ছাত্র যুবক।
যাদের জ্ঞান ও চারিত্রিক আলোয় আলোকিত হয়েছে অগণিত পথ ভোলা জনতা। মহান আল্লাহর ডাকে সাড়া দিয়ে ইতিমধ্যে পরপারে পাড়ি দিয়েছেন এই তিনজন ভাই। এছাড়াও মহান মাওলার ডাকে সাড়া দিয়েছেন আরও অজস্র নেতাকর্মী। তবু থেমে নেই মানুষ গড়ার এই কাফেলা। নিত্য নতুন চ্যালেঞ্জ মোকাবেলা করে মঞ্জিলে মাকসুদের দিকে অগ্রসর হচ্ছে অসীম সম্ভাবনাময় এই ছাত্র সংগঠন। প্রতিনিয়তই এই কাফেলায় যুক্ত হচ্ছে কলেজ মাদ্রাসায় পড়ুয়া হাজার হাজার ছাত্র সমাজ, যারা এই কাফেলায় সম্পৃক্ত হয়ে স্বপ্ন বনে বিপ্লবের এবং ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দিন বিজয়ী যাদের লক্ষ্য ও উদ্দেশ্য, তাদের থামাবে সাধ্যকার। আমরা বিরামহীনভাবে ছুটে চলেছি যুগ ও সময়কে ভেদ করে। বিপ্লবী আমাদের অপরিহার্য আকাঙ্ক্ষা। আল্লাহ হাফেজ।